এই ভিডিওতে রয়েছে তৃণমূল নেতার বিস্ফোরক মন্তব্য আইএসএফ এর উপরে। হ্যাঁ, ভাঙড়ে যে রাজ্জাক খান খুন হয়েছে সেই খুনের বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যখন যে যারাই গ্রেফতার হয়েছে সেখানে দেখা যাচ্ছে কেউ বা রয়েছে তৃণমূলের নেতা, কেউ বা রয়েছে তৃণমূলের কর্মী। হ্যাঁ, এমনটাই প্রশ্ন করা হয়েছে তৃণমূলের নেতাকে। সে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছে আইএসএফ রূপে। এই চক্রান্ত করে খুন করা হয়েছে, আইএসএফ খুনটাই করেছে, এমনটাই জানাচ্ছেন তৃণমূলের নেতা। তাই আপনাদেরকে জানাবো, এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। চলুন বিস্তারিত জানাবো আপনাদেরকে প্রতিবেদনে।
আইএসএফ একটা বিশৃঙ্খলা দল। এই দলটার নীতি আদর্শ সম্পূর্ণ একটা আলাদা। বিভিন্ন সময় কে বা কারা করেছে সেটা প্রশাসনিক ব্যাপার। এই ব্যাপারে আমাদের কিছু বলার অধিকার নেই এবং আমরা বলতেও পারবো না, যেহেতু আমরা জানি না। তবে আইএসএফ নামক দলটা ভাঙড় থেকে যতক্ষণ না যাবে ততক্ষণ এই খুন খুন রাজনীতি চলবে।
কিন্তু গত 2 দিন আগে দেখলাম একটা ভিডিওতে প্রেসিডেন্ট নওশাদ সিদ্দিকী, এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে ক্যানিং পূর্বে চিরুনি তল্লাশি করা হোক এবং ভাঙড় পূর্বেও চিরুনি তল্লাশি করা হোক। এই বিষয়ে আপনি কী বলবেন রাজ্জাক খানের খুনের বিষয়ে?
কোনো জায়গায় মার্ডার হলে ক্যানিং করেছে, ক্যানিংয়ের মানুষ যে করেছে, ক্যানিংয়ে কি খুব খুনোখুনি হয়? ক্যানিংয়ে শান্তিপূর্ণ এলাকা, এই এলাকাতে সেই ধরনের কোনো খুনোখুনি নেই। বিগত কিছুদিন আগে কিছু ঘটনা ঘটেছিল, সেটা আর কোনো রাজনৈতিক কারণে হয়নি, ব্যক্তিগত কারণে হয়েছিল। এখন তো ক্যানিং পুরোপুরি শান্ত। আর ক্যানিংয়ের নাম করে বিভিন্ন জায়গায় প্রচার করবে, এটা বিজেপি নামক দলটা, এদের কোনো ইস্যু নেই, এই ইস্যুটাকে হাতিয়ার করার চেষ্টা করছে।
আচ্ছা, এমএলএ শওকত মোল্লা মহাশয় এবং ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী, এই যে রাজ্জাক খান খুন হয়েছে, সেই রাজ্জাক খানের খুনের দাবিতে কিন্তু 4-5 জনকে গ্রেফতার করেছে ইতিমধ্যে কলকাতা পুলিশ। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের কর্মীরা সেখানে রয়েছে এবং শওকত মোল্লা মহাশয় তিনি বলছেন যে শুধুমাত্র একজন রয়েছে তৃণমূলের, সে কখনো দেখা যাচ্ছে তৃণমূলে রয়েছে, দেখা যাচ্ছে কখনো বিজেপিতে, কখনো আইএসএফে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
তৃণমূল যারা করে এবং তৃণমূল এই খুনের রাজনীতিকে পছন্দ করে না। যারা খুনি তাদের একটা জাত আছে, খুন খুন করে তারা পেশাদার খুনি, তাদের একটা জাত, তাতে তৃণমূল কংগ্রেস কোনোদিন সাপোর্ট করেনি আর করবে না। কেউ কেউ যদি জড়িত থাকে দলে, এখন দল অনেক বড় হয়েছে, দলে অনেক মানুষ এসছে, কে বা কারা করেছে এই নিয়ে দলের কি দায়ভার আসে? কেউ যদি ব্যক্তিগতভাবে কেউ কাউকে আক্রমণ করে তার স্বার্থ চরিতার্থ করার জন্য, তার জন্য দল দায়ী হবে, এর জন্য দল দায়ী না। তৃণমূল কংগ্রেস কারো কোনো খুনিকে প্রশ্রয় দেয়নি আর দেবে না আগামী দিনে।
আচ্ছা, তাহলে এই রাজ্জাক খান যে খুন হয়েছে, তাহলে এই খুনের পিছনে কোনো কি ষড়যন্ত্র রয়েছে, কি বলবেন?
হতেই পারে, ষড়যন্ত্র থাকতে পারে। একটা খুন হওয়ার পিছনে অবশ্যই ষড়যন্ত্র থাকে, সে ষড়যন্ত্র থাকতে পারে। সেটা আমার ধারণা, সেটা হচ্ছে কি আইএসএফের দ্বারা হলে হতে পারে।
আচ্ছা, কিছুদিন পূর্বেও আরও একটি খুন হয়েছে, একটা বাচ্চা মেয়ে বোমার আঘাতে মৃত্যুবরণ করেছে, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
বাচ্চা ছেলে, তবে আমি এটুকু বলবো প্রতিটা বাচ্চা মাসুম, তাদের নিয়ে আমার বলার কিছু নেই। তবে যে মৃত্যুটা অত্যন্ত লজ্জাজনক, এটা বলে আমার আর বলার কিছু নেই। মানুষ মাননীয় পরেশরাম দাসের উন্নয়নকে স্বাগত জানায় এবং আমাদের সর্বসময় আমাদের যিনি বিধায়ক ক্যানিংয়ের মধ্যে ক্যানিং পশ্চিমের বিধায়ক মাননীয় পরেশরাম দাস আমাদের অত্যন্ত সহযোগিতার হাত সর্বসময় বাড়িয়ে দিচ্ছে এবং কোনো রকমের সমস্যা হলে সঙ্গে সঙ্গে সেই জায়গাটা ট্যাকেল দিচ্ছে। আমরা চাই এরকম ধরনের এমএলএ যদি আগামী দিনেও মমতা ব্যানার্জি ক্যানিং পশ্চিমের জন্য উপহার দেয়, তাহলে টিকিটটা পাওয়া মাত্রই আমরা তৃণমূল কংগ্রেস ক্যানিং পশ্চিমে জয়লাভ করবে, এটা নিশ্চিত বলে ভাবে বলতে পারি। উন্নয়নের দিকে উনি অতুলনীয়, অতুলনীয় উন্নয়ন করে। উন্নয়নের এমন কিছু বলারও নেই আমাদের। উনি আমাদেরকে বলতে হয় না, উনি নিজে থেকে সব কিছু চিন্তাভাবনা করে কোথায় কী লাগবে না লাগবে সেদিকে চিন্তাভাবনা করে উনি সর্বসময় উন্নয়নের ক্ষেত্রে আছে এবং জওয়ান ছেলে, তরতাজা ছেলে সর্ব জায়গায় ছুটে হেঁটে কাজ করছে। এই কাজের মাধ্যমে আমরা যেটা ধারা বুঝতে পারছি, গোপালপুর অঞ্চলের মানুষ সর্বস্তরে প্রায় তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে এবং আগামী দিনে করবে, এই আশাটুকু আমি রাখি। শওকত মোল্লা উনি অত্যন্ত প্রভাবশালী লোক এবং এমএলএ হিসেবে অত্যন্ত দক্ষিণ 24 পরগনার ভালো এমএলএ বলে পরিচিত এবং তাকে যে বিভিন্ন মিডিয়া বিশৃঙ্খলা তৈরি করে দিচ্ছে, তার অপপ্রচার যে করছে, এটা মানার মতো না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানে যে উন্নয়ন কার হাত দিয়ে হয় এবং এই এলাকাকে শান্ত রাখার জন্য এমন একটা মানুষের প্রয়োজন, সেটা শওকত মোল্লার মধ্যেই আছে, এটা আমি মনে করি। আর শওকত মোল্লার প্রয়োজন আছে দক্ষিণ 24 পরগনায়, নাহলে দক্ষিণ 24 পরগনার অবস্থা খুব যে ভালো হবে সেটা হবে না।